চ্যানেল দেশ ল্যান্ডস্কেপের আজকে আরেকটি নতুন জমির ভিডিও কন্টেন্ট নিয়ে আপনাদের কাছে চলে এলাম। পুরো মেঘ করে আছে, কিন্তু আমি ও আমার টিম সদা সচেষ্ট এই মেঘ, বৃষ্টি, ঝড় সবকে উপেক্ষা করে আপনাদের কাছে খুব কম দামে বড় বড় জায়গা থেকে ছোট জায়গা ফ্রেশ রেকর্ডভুক্ত সম্পত্তিগুলোকে তুলে ধরব। আপনাদের স্বপ্নকে বাস্তবায়িত করে আপনাদের অভাবের পূরণ করতে আমরা সদা সচেষ্ট। আজকে যে জায়গাটি নিয়ে এলাম এটি কোপাই স্টেশন থেকে কিছুটা দূরে, 20 থেকে 22 বিঘে সম্পত্তি, ফ্রেশ রেকর্ডভুক্ত, বিঘে হিসেবে দাম, বড় প্রজেক্ট তোলার জন্য খুবই আদর্শ জায়গা। অনেক প্রজেক্ট এখানে গড়ে উঠেছে, গেস্ট হাউস, হাউজিং কমপ্লেক্স, নিরিবিলি নিভৃত প্রান্তে বাগান বাড়ি, হোমস্টে করার জন্য উপযুক্ত জায়গা। বোলপুর শান্তিনিকেতন থেকে 10 থেকে 12 কিলোমিটারের মধ্যে এর অবস্থান। সম্পূর্ণ হিন্দু পরিবেশে শান্তির জায়গায় এই জায়গাটি রয়েছে। চারিদিকে শস্য শ্যামলা পরিবেশ, বর্ষায় প্রকৃতি যেন আরও রূপবতী হয়ে উঠেছে। এরকম এক পরিবেশে আপনাদের কাছে গ্রামের প্রকৃত রূপ ফুটিয়ে তোলা যেমন হচ্ছে, জমিটার অবস্থানও সেই গ্রামের কাছাকাছি। যে কোনো প্রজেক্ট তোলার ক্ষেত্রে হিন্দু পরিবেশে হিন্দু কাস্টমারদের জন্য এই জায়গাটি খুবই উপযুক্ত। সঙ্গে রয়েছে লেবারের প্রাচুর্যতা। গ্রামীণ লোকজন নিয়ে আপনারা আপনাদের মনের মতো প্রজেক্ট গড়ে তুলতে পারেন। এখনও পর্যন্ত বোলপুর শান্তিনিকেতনের কাছাকাছি এই ধরনের জমিগুলো অত্যন্ত সুলভ মূল্যে বিঘা প্রতি দামে আপনাদের কাছে তুলে ধরতে পারছি। যেভাবে ইটকাঠ পাথরের জঙ্গলে শান্তিনিকেতন সোনাঝুরি প্রান্তিক ছেয়ে যাচ্ছে, মানুষ এখন একটু দূরবর্তী অঞ্চলে নিজেদের শান্তির বাসভূমি গড়ে তোলার জন্য ছটফট করছে। তাই এই গ্রামীণ পরিবেশে আপনাদের মনের মতো স্বপ্নের বাগানবাড়ি, হোমস্টে, গেস্ট হাউস নির্মাণের উপযুক্ত জায়গা। একত্রে 20 থেকে 22 বিঘে সম্পত্তি, যার মধ্যে একজন মালিকেরই রয়েছে 12.5 বিঘে। এরকম এক সম্পত্তি আপনাদের কাছে আমি তুলে ধরবো। আবার গিয়ে দেখা হচ্ছে ঠিক জমির কাছে। দারুণ দারুণ।
খুব সুন্দর পরিবেশ, চারিদিকে চাষ লেগেছে, কৃষকরা খুবই আনন্দে চাষ করছে, ধান তোলা চলছে। গ্রামের দিদি বোনেরা ধান কুটছে মনের আনন্দে। বীজ ধান, পিচ রাস্তা। এই পরিবেশে কার না থাকতে ভালো লাগে। সবার পক্ষে তো আর্থিক সঙ্গতি হয় না, কিন্তু আমি বন্ধুগণ অনুরোধ করব, যাদের আর্থিক সঙ্গতি রয়েছে, যাদের ক্রয় ক্ষমতা অ্যাফোর্ড করবে, তারা অবশ্যই এই ধরনের জমির প্রতি নিজেদের আকর্ষণ বাড়িয়ে তুলবে। রাস্তার ধারে সুন্দর নিম গাছ, এই দিদি বোনেরা মাঠে বীজ ধান পুঁতছে। আমি আরও ক্লোজে নিয়ে আসি। এক দারুণ নয়নাভিরাম শোভা, দিগন্ত বিস্তৃত মাঠ, ফ্ল্যাট জমি, চাষের উপযুক্ত। 20 থেকে 22 বিঘা সম্পত্তি টানা, যার মধ্যে 12.5 বিঘা সম্পত্তি একজন মালিকেরই রয়েছে, এক হাতে রেজিস্ট্রি হবে। বাকি কিছু জমি রয়েছে অন্যান্য মালিকদের, তারা আমার সঙ্গে, আমার টিমের সঙ্গে যোগাযোগ করেছে। এইভাবে জমিগুলো আমাদের হাতে উঠে আসে। আমার টিম সবসময় গ্রাউন্ড ফিল্ড থেকে ডাইরেক্ট মালিক বা চাষিদের কাছ থেকে ফ্রেশ রেকর্ডভুক্ত সম্পত্তি কালেকশন করে, আর সেই কালেকশন করা জমিগুলো আমার কাছে এনে দেয়। আমার সাধ্যমতো সেগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমার কাছ থেকে অনেকেই আছেন যারা এই ধরনের বড় বড় জমি কিনে আজকে নিজেদেরকে সৌভাগ্যবান বলে মনে করেন। তাদের স্বপ্নের চাবি আমার হাতের মধ্য দিয়েই পেয়েছে তারা। তো আপনাদেরকেও বলবো, আপনাদের মধ্যে হিন্দু পরিবেশে এই ধরনের 20-22 বিঘে সম্পত্তি খুবই অল্প দামে বিঘা প্রতি হিসাবে যদি নিতে আগ্রহী থাকেন, কোপাই স্টেশন থেকে কিছুটা দূরত্বের মধ্যেই এই জমির অবস্থান, সম্পূর্ণ ফ্রেশ রেকর্ডভুক্ত। ইমিডিয়েট আমার নিচে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে বিস্তারিত তথ্য নেবেন। শালি জমি, প্লিজ ফোনের ফেসবুকে ডাইরেক্টলি দাম কত দাম কত এই প্রশ্ন করবেন না। দাম বলার জন্য তো আমি রয়েছি, অবশ্যই দাম বলবো, জমি সম্পর্কে বিস্তারিত তথ্য দেব, কিন্তু তার জন্য আপনাদের প্রয়োজন কি, আমাকে জাস্ট একবার ফোন করা, ফোন করে এই তথ্যগুলো নেবেন। কাইন্ডলি আপনাদেরকে জোরহাত করছি, কাইন্ডলি ফোন করে এই তথ্যগুলো নেবেন। অসম্ভব সুন্দর পরিবেশে চওড়া পিচ রাস্তা, প্রায় 40 ফুটের, তার ওপর অবস্থিত এই জমি। জাস্ট ভিউটা ওয়াচ করুন।
মাঠে ঘাটে পথপ্রান্তে ওরা চাষ করে। রবীন্দ্রনাথের সেই কবিতা মনে পড়ে যাচ্ছে। চাষের একবারে উপযুক্ত জমি বা প্রজেক্ট গড়ে তোলার উপযুক্ত জমি, farm house, guest house, homestay, সুন্দর সুন্দর প্রজেক্ট গড়ে তোলার উপযুক্ত জমি। হয়তো এখন মনে হচ্ছে জল জমে আছে, কারণ চাষ জল ছাড়া হয় না। এই বৃষ্টি তাদের মেন আশীর্বাদ। সুতরাং কথা বাড়িয়ে বন্ধুরা আর লাভ নেই, কাইন্ডলি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, খুব দ্রুত যোগাযোগ করুন, নিচে দেওয়া নাম্বারে ফোন করুন।